সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News-এ। আপনারা দেখছেন Stv।
ধানে পানি দেওয়ার জন্য যাচ্ছি।
এই ব্রয়লারের গোশে সত্যি কি পোকা থাকে ব্রয়লারের মধ্যে?
তো আপনি কি ওষুধ খান?
হ্যাঁ, আমি ওষুধ খাই।
কি আপনি অসুস্থ?
জি।
আপনারা কেন নিয়ে আসছে পুলিশ?
পুলিশ বললে যে ওসি স্যারের সাথে একটু দেখা করে আসতাম।
কখন আসছে?
ভোরবেলা আমি নামাজ পড়ে বেরোয় পাম্পে পানি দেওয়ার জন্য যাচ্ছি।
ও, এখন কি কি ছাড়ছেন আপনারা?
না, বলছে বসেন দেখি কি হয়।
কি বলছে? আপনি অসুস্থ বলেন নি?
হ্যাঁ, বলেছি আমি অসুস্থ।
এই শোনেন, স্যারের কাছে শুনে তারপরে।
নির্বাচনী উত্তাপ ছড়িয়ে পড়েছে ঝিনাইদহের শৈলকুপায়। উপজেলা জুড়ে চলছে আধিপত্য বিস্তারের লড়াই। হানাহানি মুক্ত করতে তৎপর রয়েছে পুলিশ, তবে ভিন্ন চিত্র দেখা গেছে। শৈলকুপায় শত শত ক্যাডার কিশোর গ্যাং থাকলেও তারা রয়েছে ধরাছোঁয়ার বাইরে। রবিবার ভোরে সাতগাছি গ্রাম থেকে লালটু মোল্লাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসে পুলিশ। তবে তার বিরুদ্ধে থানায় নেই কোনো অভিযোগ। ঠিক কী কারণে থানায় আনা হয়েছে তার কারণ জানাতে পারেনি শৈলকুপা থানা পুলিশ। হয়রানির শিকার লালটুর ভাই নায়েব আলী জানান, ভোরে নামাজ শেষে মাঠে সেচ যন্ত্র বন্ধ করতে গেলে পুলিশ তাকে থানায় নিয়ে আসে। আমার ভাই দীর্ঘদিন ধরে অসুস্থ, সে হার্ট, ডায়াবেটিক্স সহ নানা রোগে আক্রান্ত। বিষয়টি একাধিকবার শৈলকুপা থানার ওসি শফিকুল ইসলামকে জানালেও তিনি কোনো পদক্ষেপ নেয়নি। গরমের মধ্যে সারাদিন থানায় আটকে রাখায় সন্ধ্যায় প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লে প্রথমে পুলিশ তাকে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। অবস্থার অবনতি হলে চিকিৎসকরা তাকে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। তার অবস্থা আশঙ্কাজনক। তিনি আরও বলেন, আমার ভাই একজন পেঁয়াজ ব্যবসায়ী, তার জীবদ্দশায় কোনো মামলা বা অভিযোগ নেই। এলাকায় নিরীহ মানুষের হিসেবেই পরিচিত তিনি। পুলিশের এহেন কর্মকাণ্ডে আমরা হতভম্ব হয়ে পড়েছি। শৈলকুপা থানার ওসি শফিকুল ইসলাম চৌধুরী জানান, জিজ্ঞাসাবাদের জন্য লালটুকে থানায় আনা হয়েছিল। সন্ধ্যায় তিনি অসুস্থ হয়ে পড়েছিল, হাসপাতালে পাঠানো হয়েছে। লালটুকে কী কারণে পুলিশ হেফাজতে আনা হয়েছে এ বিষয়ে জানতে চাইলে ঝিনাইদহ অতিরিক্ত পুলিশ সুপার মহিদুর রহমান জানান, সন্দেহজনকভাবে তাকে থানায় আনা হয়েছিল। জিজ্ঞাসাবাদ শেষে অপরাধে জড়িত না থাকলে শৈলকুপা থানা পুলিশকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। ঝিনাইদহের পুলিশ সুপার আজিমুল আহসান বলেন, সাংবাদিকদের মাধ্যমে জানতে পেরেছি পুলিশ হেফাজতে একজন অসুস্থ হয়ে পড়েছে, তাকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। আপনাদের সাথে আছি আমি সামিরা আক্তার স্নিগ্ধা, Stv News.
হঠাৎ করে সে আজ সকালবেলা সেই খালকুলা মাঠে ব্লক চালায়, ব্লকের মোটর চলতেছিল, বন্ধ করার জন্য আসতেছিল মোটরসাইকেলে। সাতগাছি স্কুলের উপর থেকে পুলিশের গাড়িতে ওরে ঠেকায় ঠেকায় বলছে যে আপনি চলেন, কোনো সমস্যা না, ওসি সাহেবের সাথে দেখা করে চলে আসবেন। এই বলে শৈলকুপা থানায় নিয়ে আসছে। নিয়ে আসার পরে সারাদিন তারা বসা রাখছে গরমের মধ্যে, অসুস্থ মানুষ। আমরা অনেকবার বহুভাবে বহু লোক ধরছি, আমরা নিজেরাও অনেক চেষ্টা করছি, তার কোনো কেস নাই, কোনো ওয়ারেন্ট না, কোনো দিন সাথে কোনো গোলমাল মারামারি কখনোই কোথাও সে জড়িত না, কখনোই না।
তার সারাদিন বসায় রেখে এই সন্ধ্যার সময় এসে অসুস্থ হয়ে মারা যাওয়ার মতো হয়েছে, স্ট্রোক করে এখন খুব খারাপ অবস্থা। আমরা শৈলকুপা হাসপাতালে নিয়ে আসছি। এখন হসপিটাল থেকে আবার তারে শৈলকুপা হাসপাতালের চিকিৎসকরা পড়া পারলো না, সকল চিকিৎসকরা পাঠাই দিল কুষ্টিয়ায়। আমরা অ্যাম্বুলেন্সে করে এখন রুগী কুষ্টিয়া পাঠাই দিল।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।